জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা কি ডিসেম্বরে হবে? এই প্রশ্নে আমি একদম এক প্রকার অতিষ্ঠ। আসলে পরীক্ষাটা কবে হচ্ছে, বিজ্ঞপ্তি কবে দিবে, আবেদন কবে শুরু হবে, এই তিনটে ইনফরমেশন আরও একবার আপডেট দিচ্ছি, কারণ এই ডিসেম্বর নিয়ে প্রশ্নটার সাথে বিষয়গুলো সম্পর্কিত। আমি তোমাদেরকে কিছু প্রমাণ সহ বিষয়গুলো বুঝিয়ে দিব, যাতে করে তোমরা মানে আমার কথাগুলো বিশ্বাস করার আগে তোমরা প্রমাণও দেখে নাও যে আসলে হচ্ছেটা কি। প্রথমত আমরা এখানে চলো আলোচনা করি এই বিশ্ববিদ্যালয় ভর্তির এক্সাম নিয়ে। আর তারা যা তাছাড়া যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ এখনো ফলো দেওয়া নাই, তারা আমাদের সাথে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে ইনশাআল্লাহ যুক্ত থাকবে। দেন আমরা তোমাদের জন্য চালু করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির কোর্স টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়, বিস্তারিত একটু দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো, যুক্ত হওয়ার সাথে সাথে সকল বিষয়ে পিডিএফ শিট পাবা, আর ভর্তি পরীক্ষা পর্যন্ত গাইডলাইন, তোমাকে টেনশন করতে হবে না, কোনো বই কিনতে হবে না, কিছুই করতে হবে না। কোর্সে যুক্ত হলে সব কিছু পেয়ে যাবে মাত্র দুশো তিরিশ টাকায়, এবং ভর্তি পরীক্ষা পর্যন্ত সব আপডেটগুলো পাচ্ছ। দেন আমরা একটু কথা বলি, এই যে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এখানে তোমাদের আবেদন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পরে, বাট এখন কথা হচ্ছে যে গত বছর আবেদন সম্পর্কে আমি তোমাদেরকে দেখাই, তাহলে এই বছর আবেদন নিয়ে অনেকে প্রশ্ন করছিল, সেটা ক্লিয়ার হবে। প্রথমত ডিসেম্বরে পরীক্ষা হবে না, কেন হবে না আমি একটু ক্লিয়ার করে দিই। সার্কুলার দেখতে পাচ্ছি যে অ্যাডমিশন সার্কুলার, আমরা গত বছর সার্কুলারটা দেখি। সার্কুলার আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কি আবেদন তারিখ, গত বছর আবেদন শুরু হয়েছিল একুশ জানুয়ারি এবং আবেদন শেষ হয়েছিল ফেব্রুয়ারি আঠাশ তারিখ। তার মানে এখানে প্রায় দেড় মাসের মতো কিন্তু আবেদনের সময়সীমা দিয়েছে। কিন্তু তোমরা শুনলে অবাক হবা, এটা কিন্তু আঠাশ ফেব্রুয়ারি শেষ হয় নাই, এই আবেদনটা চলেছে প্রায় মার্চ পর্যন্ত, মার্চ মাসের শেষ পর্যন্ত, এই সরি এপ্রিল মাস পর্যন্ত এটা আবেদন চলেছে। মানে জানুয়ারি এক মাস আবেদন করতে দিয়েছে, ফেব্রুয়ারি এক মাস দুই মাস, মার্চ এক মাস তিন মাস, এপ্রিল মাস এক মাস, চার মাস শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনলাইন আবেদন। আর ভর্তি পরীক্ষায় যে তিন মে হওয়ার কথা ছিল, তিন মে ভর্তি পরীক্ষা হয় নাই, ভর্তি পরীক্ষা হয়েছে তিরিশ মে, অর্থাৎ মে মাসের শেষের দিনে গিয়ে এই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, মানে ভর্তি পরীক্ষার তারিখও পিছিয়ে গেছিল। সো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে দেখতে পাচ্ছ গত বছরের টাইম লাইন, তাতে আবেদন নিয়েছে চার মাস। তো বর্তমানে যদি ডিসেম্বরে পরীক্ষা কেমনি হয়, আবেদন তো এখনো শুরুই হয় নাই। সো মিনিমাম তো দুই মাস বা আড়াই মাস তো লাগবেই তাদের আবেদন নিতে, কারণ এখানে আবেদন একজন দুইজন না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন টেকনিক্যাল সেক্টর অনেক ভালো, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির ওয়েবসাইট বন্ধ হয়ে যাবে যেদিনকে তোমরা আবেদন করতে যাবা, দেখবো ওয়েবসাইটে ঢুকতে পারতেছো না, এই যে অ্যাপ্লাই নাও বাটনে কাজ করে না। কেন কাজ করে না? কারণ অনেক শিক্ষার্থী একসাথে প্রবেশ করছে। সো প্রায় তোমাদের এখানে লাগবে প্রায় যদি বলি যে দুই আড়াই মাস মিনিমাম টাইম দিবে অনলাইন আবেদনে, মিনিমাম দেড় মাস তো দেবেই, দেড় মাস থেকে দুই মাস, তারপরে ভর্তি পরীক্ষা। এখন এই জায়গায় ভর্তি পরীক্ষাও আবার দেখা যায় যে এক মাস পর তো হবে, আজকে আবেদন শেষ, কালকে তো ভর্তি পরীক্ষা নেবে না, কারণ এখানে প্রসেসিংয়ের বিষয় রয়েছে। সো এই জায়গায় ডিসেম্বরে তো পরীক্ষা ইম্পসিবল, তার সাথে জানুয়ারিতে পরীক্ষা সম্ভব না, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরীক্ষা সম্ভাবনা আছে একমাত্র মার্চ মাসের শেষের দিকে, অথবা এমন হতে পারে রোজার মতো তারা পরীক্ষা নিতে পারে, অথবা রোজার পরে ঈদের পরে পরীক্ষা হবে, এছাড়া আর কোনো কথাই হবে না। এখন অনেকেই এই পয়েন্ট এসে বলতে পারে তাহলে ভাইয়া বিজ্ঞপ্তি কবে দিবে, কারণ এগুলোতে আপনি গত বছর বিজ্ঞপ্তি দেখাই বলতেছেন, বা এই বছর তো এখন পর্যন্ত কোনো কিছু প্রকাশ করেনি। এটা একটা গুরুত্বপূর্ণ কথা, জাতীয় বিশ্ববিদ্যালয় কেন যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে না একমাত্র তারাই জানে, বাট আমরা গেস করছি যে এই মাসের মধ্যে বিজ্ঞপ্তি তারা দিতে পারে, আর যদি এই মাসে না দেয় তাহলে অন্ততপক্ষে আগামী মাসে ইনশাল্লাহ তোমাদের বিজ্ঞপ্তি দিয়ে দিবে। আর আবেদন শুরু হবে বিজ্ঞপ্তি দেওয়ার ঠিক এক থেকে দুদিন পরে, কারণ এই বিজ্ঞপ্তিটা লক্ষ্য করে, এই বিজ্ঞপ্তিটা দিছে কয় তারিখে? বিশ তারিখে দিছে জানুয়ারির, একুশ তারিখ থেকে কি হয়েছে আবেদন শুরু হয়ে গেছে। তোমাদের ক্ষেত্রে এরকমেরই হবে, বিজ্ঞপ্তি দেওয়ার সাথে সাথেই তার পরের দিনই তোমাদের আবেদন শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে তোমরা আপাতত পড়াশোনা করতে থাকো, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক আসন সংখ্যা, কিন্তু ভালো কলেজ ভালো সাবজেক্টের জন্য তোমাকে কিন্তু কম্পিটিশন রয়েছে। সেই জায়গায় পাশ করার জন্য তুমি আমাদের কোর্সে যুক্ত হতে পারো এবং টার্গেট রাখো যে মিনিমাম সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার রাখার জন্য একশো মার্কে যে পরীক্ষাটা হবে, তাহলে ভালো কলেজ ভালো সাবজেক্টে তুমি পেতে পারো এবং ভালো কনফিডেন্ট থাকলে ভালো সাবজেক্ট ভালো কলেজে আবেদনও করবা। সেক্ষেত্রে তোমাদের আমাদের কোর্সটা হেল্প করতে পারে। আর নিজে বাসায় বসে টুকটাক ভালো করে প্রিপারেশন নাও, ভালোটা রেজাল্ট করে ভালোটা কলেজ ভালোটা সাবজেক্টে ভর্তি হয়ে যাও। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।